তৃণমূল আমলের সব ওবিসি সার্টিফিকেট বাতিল, কাউকে দিয়ে একটা অর্ডার করিয়েছে আমি মানি না, বিজেপির রায় আমরা মানব না, ওবিসি রিজার্ভেশন চলছে চলবে, বাড়ি বাড়ি সার্ভে করে আমরা ওবিসি রিজার্ভেশন করেছিলাম, আদালতে আগেও কেস হয়েছিল, খারিজও হয়েছে। একটা সরকারের পলিসি নিয়ে কথা, বিজেপির পলিসি নিয়ে কথা বলার সাহস আছে? কিছু দালাল হঠাৎ করে বলছে ওবিসি রিজার্ভেশন বন্ধ করে দাও, হবে না। এটা ক্যাবিনেটে পাশ হয়েছে, বিধানসভাতেও পাশ হয়েছে। ওবিসির হাইকোর্টের রায় নিয়ে মন্তব্য করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। আর কি কি বলেছেন তিনি শোনাবো আপনাদের।
আজকেও আমি শুনেছি কোনো একজন জাজকে দিয়ে, যিনি সারাক্ষণ ভদ্রলোক জাজ হিসেবে তাকে আমি সম্মান করি, অনেক ব্যাপারে ব্যাপারে বিখ্যাত, কাজ নেই কর্ম নেই, কিন্তু বদমাইশ লোকেরা কাজ করায় এজেন্সিকে দিয়ে। কাউকে দিয়ে একটা অর্ডার করিয়েছে, যদিও তার রায় আমি মানি না। যেমন ছাব্বিশ হাজার টিচারকে যখন বাতিল করেছিল বিজেপি, আমি বলেছিলাম ওদের রায় আমরা মানি না। তেমনি বলছি আজকে যে রায় দিয়েছে, যেই দিয়ে থাকুন, নাম বলবো না, জাজমেন্ট নিয়ে বলা যায় বিজেপির রায়টা আমরা মানবো না, ওবিসি রিজার্ভেশন চলছে, চলবে। আমি তপশিলিদেরও রেখে আমি করিনি এটা, এটা উপেন বিশ্বাস তখন চেয়ারম্যান ছিলেন। বাড়ি বাড়ি সার্ভে করে করে আমরা ওবিসি রিজার্ভেশন করেছিলাম, বারো সাল থেকে চলছে। কোর্টে আগেও কেস হয়েছিল, কেস খালি হয়ে গেছিল। স্পর্ধা তো কম নয়। একটা সরকার কি পলিসি নেবে, সেই পলিসি নিয়ে যাও না, বিজেপির একটা পলিসির ব্যাপারে একটা কথা বলবার সাহস আছে না হিম্মত আছে? কিছু দালাল হঠাৎ করে ছাব্বিশ হাজার চাকরি খেয়ে নাও, ওবিসিতে রিজার্ভেশন বন্ধ করে দাও, হবে না, তাও ভাগ করে করে দিয়েছে মুসলিমদেরটা একেবারে ভাগ। কেন? মুসলিমরা আমার দেশের নাগরিক নয়? এবং আবার বলে রাখি, এটা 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 ক্যাবিনেট করে পাশ হয়েছে, অ্যাসেম্বলিতে পাশ হয়েছে, কোর্টের রায়ও আছে। যারা ইলেকশনের আগে এইসব নিয়ে খেলা করছেন, সন্দেশখালি নিয়ে করলেন, চক্রান্ত ওয়ান ফাঁস হয়ে গেল। দাঙ্গা নিয়ে করবার চেষ্টা করলেন, চক্রান্ত দুই এখনো মাথায় ঘুরছে হিন্দু মুসলমানে ভাগ করবার।
তৃণমূল জমানায় দেওয়া রাজ্যের সমস্ত ওবিসি সার্টিফিকেট বাতিল করে দিল কলকাতা হাইকোর্ট। তবে একই সঙ্গে হাইকোর্ট জানিয়েছে এই সার্টিফিকেট ব্যবহারকারী যারা ইতিমধ্যেই সুযোগ পেয়ে গেছেন, এই রায় তাদের উপর কোনো প্রভাব পড়বে না। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন বিজেপি নেতা সজল ঘোষ। সজল বাবু, যে খবরের দিকে আমরা এই মুহূর্তে নজর রাখছি, মুখ্যমন্ত্রী আজ বললেন কাউকে দিয়ে একটা অর্ডার করিয়েছে, তার তিনি মানছেন না, আপনার প্রতিক্রিয়া জানবো।
কাউকে দিয়ে একটা মানে রাস্তা ফেরিওয়ালাকে দিয়ে। মুখ্যমন্ত্রী যে জায়গায় পৌঁছেছেন আমি খুব আশ্চর্য হই, কোর্ট কেন স্বতঃপ্রণোদিতভাবে ওনার বিরুদ্ধে ব্যবস্থা নেয় না?
কোর্টকে যেভাবে উনি চাকর বাকরের পর্যায়ে নামিয়ে নিয়ে এসছেন, যে যাকে খুশি দিয়ে করিয়েছে, বিজেপির লোক করিয়েছে, এই জাতীয় কথা যাদের মুখের মধ্যে থাকে, মনের মধ্যে থাকে, হ্যাঁ, তাদের বিরুদ্ধে তো আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া উচিত। এই মুখ্যমন্ত্রীকে কমপক্ষে নির্বাচনকে ব্যান তো করা যেতে পারে, ইলেকশন কমিশন সেটাও কেন করছে না? মানে আমি খুব আশ্চর্য যে হাইকোর্ট যখন বলেছিলেন যে এখানে শাসকের আইন নেই, এখানে আইনের শাসন নেই, শাসকের আইন, সেটাই উনি বারবার প্রমাণ করছেন, অথচ কোর্ট তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছেন না। আমার মনে হয় কোর্টের সময় এসে গেছে ওনার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার। অত্যন্ত লজ্জার, অত্যন্ত ঘৃণার। হাইকোর্টকে যে চোখে উনি দেখছেন সেই চোখটা এরপরে এখন যদি মুখ্যমন্ত্রী এই কথা বলে, বলুন তো দেখি ওর দলে বাকি ভদরগুলো কি বলবে? অত্যন্ত লজ্জার, ঘৃণার। সুপ্রিম কোর্টে যে কেউ যেতে পারেন, যান না, কিন্তু তাই বলে প্রকাশ্য জনসভায় দাঁড়িয়ে মানি না, বিজেপির লোক করিয়েছে, এই করিয়েছে, অত্যন্ত ঘৃণার, আর কিচ্ছু বলার নেই।
বেশ, ধন্যবাদ সজলবাবু। বিজেপির রায় তিনি মানবেন না, ওবিসি রিজার্ভেশন চলছে, চলবে, এমনটাই তিনি বলেছেন। বাড়ি বাড়ি সার্ভে করে আমরা ওবিসি রিজার্ভেশন করেছিলাম, আদালতে আগেও কেস হয়েছিল, খারিজও হয়েছে। একটা সরকারের পলিসি নিয়ে কথা, বিজেপির পলিসি নিয়ে কথা বলার কোনো সাহস আছে? আর কি বলেছেন তিনি শোনাবো আপনাদের আবারও।
কেউ আমি শুনেছি কোনো একজন জাজকে দিয়ে, যিনি সারাক্ষণ ভদ্রলোক জাজ হিসেবে তাকে আমি সম্মান করি, অনেক ব্যাপারে ব্যাপারে বিখ্যাত, কাজ নেই কর্ম নেই, কিন্তু বদমাইশ লোকেরা কাজ করায় এজেন্সিকে দিয়ে, কাউকে দিয়ে একটা অর্ডার করিয়েছে, যদিও তার রায় আমি মানি না। যেমন ছাব্বিশ হাজার টিচারকে যখন বাতিল করেছিল বিজেপি, আমি বলেছিলাম ওদের রায় আমরা মানি না। তেমনি বলছি আজকে যে রায় দিয়েছে, যেই দিয়ে থাকুন, নাম বলবো না, জাজমেন্ট নিয়ে বলা যায় বিজেপির রায়টা আমরা মানবো না, ওবিসি রিজার্ভেশন চলছে, চলবে। আমি তপশিলীদেরও রেখে আমি করিনি এটা, এটা উপেন বিশ্বাস তখন চেয়ারম্যান ছিলেন। বাড়ি বাড়ি সার্ভে করে করে আমরা ওবিসি রিজার্ভেশন করেছিলাম, বারো সাল থেকে চলছে। কোর্টে আগেও কেস হয়েছিল, কেস খালি হয়ে গেছিল। স্পর্ধা তো কম নয়। একটা সরকার কি পলিসি নেবে, সেই পলিসি নিয়ে যাও না। বিজেপির একটা পলিসির ব্যাপারে একটা কথা বলবার সাহস আছে না হিম্মত আছে? কিছু দালাল হঠাৎ করে ছাব্বিশ হাজার চাকরি খেয়ে নাও, ওবিসিতে রিজার্ভেশন বন্ধ করে দাও, হবে না, তাও ভাগ করে করে দিয়েছে মুসলিমদেরটা একেবারে ভাগ। কেন? মুসলিমরা আমার দেশের নাগরিক নয়?
এবং আবার বলে রাখি, এটা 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 ক্যাবিনেট করে পাশ হয়েছে, অ্যাসেম্বলিতে পাশ হয়েছে, কোর্টের রায়ও আছে। যারা ইলেকশনের আগে এইসব নিয়ে খেলা করছেন, সন্দেশখালি নিয়ে করলেন, চক্রান্ত ওয়ান ফাঁস হয়ে গেল। দাঙ্গা নিয়ে করবার চেষ্টা করলেন, চক্রান্ত দুই এখনো মাথায় ঘুরছে হিন্দু মুসলমানে ভাগ করবার। আজকেও আমি।
যাদের ওবিসি সার্টিফিকেট বাতিল করা হলো তারা কি বলছেন শোনাবো আপনাদের।
তারা তো এই কোর্টের যে রায় দিয়েছে সে কোর্টের রায় এখন বিচারপতি এই কোর্টের যে রায় দিয়েছে সে কোর্টের রায় এখন বিচারপতি কোর্ট কীভাবে দেখেছে আর কীভাবে বাতিল করেছে সেটা আমার জানা নেই। তবে যারা এই রায়ের ফলে অনেকে বিপদে পড়বে, বিপদে পড়বে, তাদের অসুবিধা হবে।
দেখলাম খবরে যে আমাদের যারা ওবিসি দু হাজার এগারোর পর যারা সার্টিফিকেট পেয়েছে সেগুলো নাকি ক্যান্সেল করা হয়েছে। এটা অবশ্যই একটা আমাদের সমস্যার কারণ, কারণ আমরা তো সরকারের সমস্ত গাইডলাইন মেনেই সার্টিফিকেটগুলো পেয়েছি, নিয়মের ভিত্তিতে আমাদেরকে দেওয়া হয়েছে। এখন হুট করে যদি এইভাবে ক্যান্সেল করা হয় তাহলে আমাদের তো চাকরি বাকরির ক্ষেত্রে সমস্যা হবে। আমার দু হাজার সতেরো সালে সার্টিফিকেট আছে। এখন হাইকোর্টের রায়টা তো, রায়ের মধ্যেও তো সংশয় রয়েছে, কারণ ওখানে আবার বলা হয়েছে যে যারা এই সার্টিফিকেট নিয়ে অলরেডি চাকরি করছে বা নিয়োগ প্রক্রিয়ার মধ্যে রয়েছে তাদের ক্ষেত্রে আবার কোনো বাধা নেই। সার্টিফিকেটে কি এমন অন্যায় হলো? সার্টিফিকেট নিয়ে যদি কারো চাকরি বহাল থাকে তাহলে আমাদেরটা কেন ফলস হবে?
আঠারো সালে আমি সার্টিফিকেটটা করেছি, এখন অনেক খাটাখাটনি করে করেছি। এখন খাটাখাটনির পর এখন যদি সার্টিফিকেটটা যদি বাতিল হয় তাহলে তো মানে পুনরায় আবার মানে কি যে সব কিছু এ করতে হবে। আমি তো আর ভুল করে কোনো কিছু ডকুমেন্টস দিইনি, আমার তো সঠিক সঠিক পদ্ধতি মেনেই আমি করেছি আমি।
সঠিক পদ্ধতি মেনে করেছিলেন,
তাহলে আমার মানে কি যে সার্টিফিকেটটা কেন বাদ যাবে?
তাহলে কতটা খারাপ লাগছে এই যে।
খারাপ লাগছে, প্রচুর খারাপ লাগছে যে দৌড়াদৌড়ি করে মানে কি যে অনেক কষ্ট করে মানে কি যে সার্টিফিকেটটা করেছিলাম, এখন বাদ যাচ্ছে, এখন তো খারাপ লাগছে। এটা যেন পুনরায় আবার মানে কি যে সরকারকে বলা হচ্ছে যে একটু আপনারা দেখেন।
আর এই বিষয়ে সুজন চক্রবর্তী কি বলেছেন শোনাবো আপনাদের।
রাজ্য সরকার কত ক্যালাস এবং অপদার্থ তা পদে পদে স্পষ্ট হচ্ছে। চাকরি দুর্নীতি, অতএব চাকরি বিক্রি, অতএব চাকরি খারিজ, এ তো সবাই জানে। রাজ্য সরকারের অপরাধ, অন্য কারোর অপরাধ নয়। ওবিসি সার্টিফিকেট সেটা পর্যন্ত বাতিল করলো হাইকোর্ট। পাঁচ লক্ষ এগারো সালের পর চব্বিশ সাল পর্যন্ত যা দিয়েছে বাতিল করলো। বাতিল করতে হলো কেন? আইন কানুন দেখে বুঝে করার কোনো ব্যাপার নেই, খুশি মতন চলা।
যখন দুয়ারে সরকার হচ্ছিল তখন এই অভিযোগ বারে বারে এসছে যে দুয়ারে সরকারে খুশি করে ভোট পাওয়ার জন্য সার্টিফিকেট এদিক ওদিক করে দেওয়া হচ্ছে। এই অভিযোগ তখন বহু মানুষ করেছিলেন, আমরাও একাধিকবার বলেছিলাম, বিধানসভাতে পর্যন্ত বলেছিলাম যে এরকম বারবার অভিযোগ আসছে। সরকার কখনো কোনোদিন দেখেনি তো, যা করলে দুটো বাড়তি ভোট।